নোয়াখালীর সোনাইমুড়িতে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পরিবারকে একটি নতুন বাড়ি নির্মাণ করে দিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। অর্ধ কোটি টাকা ব্যয়ে নির্মিত বাড়িটি পেয়ে খুশি শহীদ পরিবারের সদস্যরা। সম্প্রতি বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের ছেলের হাতে বাড়িটির চাবি হস্তান্তর করা হয়। জামাল হোসেন বিষাদের রিপোর্ট।
৭১-এ শহীদ বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্ম হয়েছিল নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বাগপাচরা গ্রামে। শহীদ এ বীরকে সম্মান জানিয়ে ২০০৮ সালে এ গ্রামের নাম বদলে রাখা হয় আমিননগর। ৭১-এ নৌসেনা হিসেবে মুক্তিযুদ্ধে অংশ নেয়া রুহুল আমিনের পরিবারকে ১৯৮৫ সালে বাংলাদেশ নৌবাহিনীর পক্ষ থেকে একটি বাড়ি নির্মাণ করে দেয়া হয়। এখানে পরিবার নিয়ে বসবাস করছিলেন রুহুল আমিনের ছোট ছেলে শওকত আলী। বাড়িটি বসবাসের অনুপযোগী হয়ে পড়ায় সম্প্রতি নৌবাহিনীর পক্ষ থেকে নতুন করে আরেকটি বাড়ি তৈরি করে দেওয়া হয় বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পরিবারকে। প্রায় ৫০ লাখ টাকা ব্যয়ে নির্মিত ৫ কক্ষের এই বাড়িটিতে প্রয়োজনীয় সব আসবাবপত্রও দেওয়া হয়েছে।
খুব ভালো এবং সুন্দর বিল্ডিং পেয়েছি ইনশাল্লাহ। বাংলাদেশ নৌবাহিনী আমাদেরকে দিয়েছে।
গত ১১ জানুয়ারি বাড়িটি হস্তান্তর করা হয় বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের পরিবারের কাছে। নৌবাহিনীর চট্টগ্রাম অঞ্চলের area commander rear admiral M Abu Ashraf বাড়িটির চাবি হস্তান্তর করেন।
তার যে আত্মত্যাগ যেটা আছে দেশের জন্য, আমাদের নৌবাহিনীর জন্য, সেটা এই একটা বাসা দিয়ে আমরা অ্যাকচুয়ালি তুলনা করতে পারি না। তবুও আমরা তাদের পরিবারের প্রতি সবসময় সাথে থাকব।
জাতির এই সাহসী সন্তানের স্মৃতি রক্ষায় ২০০৮ সালে আমিননগর গ্রামে সরকারিভাবে স্থাপন করা হয় বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।